প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালে বিকাশ ভবনের এই ওয়্যার হাউসটি সিল করে দিয়ে যায় সিবিআই আধিকারিকেরা। এখানে তারা দীর্ঘক্ষণ তল্লাশি চালান, একাধিক নথি এখান থেকে তারা সংগ্রহ করেন এবং এই মুহূর্তে পুনরায় প্রায় 1.5 বছর পর তারা এই ওয়্যার হাউসটি খুললেন, ভেতর থেকে একাধিক নথি তারা খতিয়ে দেখলেন।
2022 সালের ডিসেম্বর মাস প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় বিকাশ ভবনের এই গুদামে তল্লাশি চালিয়ে তা সিল করে দিয়ে যায় সিবিআই। এতদিন তা সিল করা অবস্থাতেই ছিল। এরপর চলতে থাকে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত। ইতিমধ্যেই তদন্ত চালাতে গিয়ে বহু তথ্য হাতে পৌঁছেছে সিবিআইয়ের। সেই সমস্ত তথ্য খতিয়ে দেখতে বুধবার বিকাশ ভবনে পৌঁছয় সিবিআইয়ের 7 আধিকারিক, ছিলেন বিধাননগর থানার পুলিশ আধিকারিকেরাও। এই গুদামে এখনো বেশ কিছু নথি রয়েছে যা খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছে সিবিআই, এমনটাই সূত্রের খবর। সেই কারণেই বুধবার চলল বিকাশ ভবনের গুদামে তল্লাশি অভিযান। প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্যের তরফে উচ্চ আদালতে আবেদন জানানো হয়েছে যাতে দ্রুত বিকাশ ভবনের এই গুদামটি সিবিআইয়ের পক্ষ থেকে খুলে দিয়ে তা শিক্ষা দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। তবে বুধবারও সিবিআই এই গুদামের তল্লাশি অভিযান শেষে তা সিল করে দিয়ে চলে যায়। এখন দেখার বুধবারের তল্লাশি অভিযান থেকে প্রাথমিক নিয়োগে দুর্নীতির কোনো গোপন তথ্য সামনে আসে কিনা। কবেই বা বিকাশ ভবনের এই গুদাম সিবিআইয়ের পক্ষ থেকে খুলে দেওয়া হয় শিক্ষা দপ্তরের হাতে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎ দে এবং শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.